২২ মোহাম্মদ আবু সাদিক কায়েম, সহসভাপতি, প্রাপ্ত ভোট 14,000।
আপা একটু দাঁড়ান, একসাথে ভিচিহ্ন।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচন ২০২৫-এর যে ফলাফলটা এলো, সেটা নিয়ে আজকে আমরা একটু বিস্তারিত আলোচনা করতে বসেছি। আমাদের হাতে বেশ কিছু নিউজ রিপোর্ট আছে, যারা জিতেছেন তাদের প্রোফাইল আর নির্বাচনের পর দেয়া কিছু বক্তব্য দেখছি আমরা।
আচ্ছা।
তো আমাদের লক্ষ্যটা হলো এই যে ফলাফল, এর আসল মানেটা কি, এর তাৎপর্য আর ইউনিভার্সিটির স্টুডেন্টদের উপর বা ওখানকার পরিবেশের উপর কি প্রভাব ফেলতে পারে সেটা একটু বোঝার চেষ্টা করা।
ঠিক।
বিশেষ করে একটা প্যানেলের যে প্রায় নিরঙ্কুশ বিজয়, সেটা কিন্তু বেশ বেশ চোখে পড়ার মতো। চলুন একটু গভীরে যাই।
হ্যাঁ, অবশ্যই, যাওয়া যাক।
তাহলে প্রথমেই আসি সবচেয়ে বড় খবরটায়। ইসলামী ছাত্রশিবির, মানে পরিচিত একটি ইসলামী ছাত্র সংগঠন, তাদের সমর্থনপুষ্ট ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল, তারা তো বিপুলভাবে জিতেছে।
বিপুলভাবেই বলা যায়।
২৮টা মোট পদ, তার মধ্যে ২৩টাতেই তারা। এটা তো শুধু জয় না, রীতিমতো ল্যান্ডস্লাইড ভিক্টরি যাকে বলে।
একদম। ডাকসুর গঠনটা তো আমরা জানি, মোট ২৮টা পদ। ভিপি, জিএস, এজিএস এই তিনটা হলো টপ পোস্ট। এছাড়াও ১২টা সম্পাদকীয় পদ আর ১৩টা সদস্য পদ। এখন লক্ষ্য করার মতো ব্যাপার হলো, এই জোট শুধু সংখ্যায় বেশি জেতেনি, টপ পোস্টগুলো মানে ভিপি, জিএস, এজিএস, এই তিনটাই তারা পেয়েছে।
হ্যাঁ, এই তিনটাতেই।
সাথে সম্পাদকীয় যে ১২টা পদ, তার মধ্যে ৯টাই তাদের দখলে। মানে এটা শুধু সংখ্যা না, লিডারশিপের কোর জায়গাগুলোতে তাদের স্পষ্ট একটা প্রভাব তৈরি হয়েছে।
তার মানে শিক্ষার্থীদের মধ্যে তাদের ভালোই একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছিল মনে হচ্ছে।
ফলাফল তো সেটাই বলছে, একটা বেশ শক্তিশালী ম্যান্ডেট বলা যায়।
কিন্তু এমনও না যে একদম সব পদই তারা পেয়েছে। ৫টা পদে আবার স্বতন্ত্র প্রার্থীরা জিতেছেন।
হ্যাঁ, সেটাও গুরুত্বপূর্ণ।
৩টে সম্পাদকীয় আর দুটো সদস্য পদে। এটা একদিকে যেমন জোটের বিশাল জয়টা দেখাচ্ছে, অন্যদিকে স্বতন্ত্রদের এই সাফল্যও কিন্তু মানে ফেলে দেওয়ার মতো না।
একদমই না।
আর উল্টো দিকে যদি দেখি, ছাত্রদল মানে বিএনপি সমর্থিত যে ছাত্র সংগঠন, তাদের প্যানেল থেকে কেউ জেতেনি, একটাও না।
শূন্য।
এই শূন্য ফলাফলটা কিন্তু এবারের নির্বাচনের আরেকটা বড় দিক। কেন এমন হলো, এটা নিয়েও তো কথা হচ্ছে নিশ্চয়ই।
হ্যাঁ, ছাত্রদলের এই পারফরমেন্সটা আসলেই একটা আলোচনার বিষয়। এতদিনের একটা পুরনো প্রতিষ্ঠিত ছাত্র সংগঠন, তাদের এরকম ফলাফল।
সেটাই।
বিশ্লেষকরা অবশ্য বিভিন্ন কারণের কথা বলছেন। কেউ বলছেন ক্যাম্পাসে তাদের সাংগঠনিকভাবে হয়তো কিছুটা দুর্বলতা ছিল। আবার কেউ বলছেন মানে বর্তমান স্টুডেন্টদের যে চাহিদা বা তাদের যে ভাবনা চিন্তা, সেটার সাথে হয়তো ঠিকঠাক কানেক্ট করতে পারেনি তারা।
হতে পারে।
আবার অন্যদিকে ওই যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের মোমেন্টাম আর স্বতন্ত্র প্রার্থীদের ভালো করা, সব মিলিয়ে হয়তো তাদের জন্য জায়গাটা বেশ কঠিন হয়ে গিয়েছিল।
আচ্ছা, এবার একটু নতুন ভিপির দিকে তাকাই, আবু সাদিক কায়েম।
হ্যাঁ।
তার প্রাপ্ত ভোট ১৪,২৩৯। আর তার ঠিক পরে যিনি ছিলেন ছাত্রদলের আবিদুল ইসলাম খান, তিনি পেয়েছেন মাত্র ৫,৫৫৮ ভোট।
ব্যবধানটা দেখুন, প্রায় ৮,৭০০-র কাছাকাছি।
বিশাল ব্যবধান। এটা তো শুধু জয় না, একটা খুবই কনক্লুসিভ রেজাল্ট। এর পেছনে কারণ কি থাকতে পারে? সূত্রগুলো কি বলছে?
দেখুন, কয়েকটা পয়েন্ট উঠে আসছে বিভিন্ন রিপোর্ট থেকে। প্রথমত ওনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড। সিজিপিএ বেশ ভালো, 3.75 out of 4।
হ্যাঁ, এটা মেনশন করা হয়েছে অনেক জায়গায়।
ছাত্ররাজনীতিতে একাডেমিক রেজাল্ট সবসময় হয়তো প্রধান ফ্যাক্টর হয় না, কিন্তু এক্ষেত্রে এটাকে একটা প্লাস পয়েন্ট হিসেবে দেখা হচ্ছে।
আচ্ছা।
দ্বিতীয়ত, তার একটা ক্লিন ইমেজের কথা বলা হচ্ছে। মানে ক্যাম্পাসে কোনো রকম ভায়োলেন্স, চাঁদাবাজি বা অন্য কোনো নেগেটিভ অ্যাক্টিভিটির সাথে তার নাম কখনো সেভাবে আসেনি।
এই পরিচ্ছন্ন ভাবমূর্তির কি এখনকার ছাত্রছাত্রীরা বেশি গুরুত্ব দিচ্ছে?
মনে তো হচ্ছে, বর্তমান সময়ে দাঁড়িয়ে এই বিষয়টা বেশ অ্যাট্রাক্ট করে হয়তো। আর তৃতীয় যে কারণটার কথা বলা হচ্ছে, সেটা হলো তার দেওয়া প্রতিশ্রুতিগুলো।
সেটা কি?
সেগুলো বেশ স্পেসিফিক ছিল। যেমন ধরুন, লাইব্রেরিকে মডার্নাইজ করা, ডিজিটাল করা।
হ্যাঁ, হলের সিট নিয়ে স্বচ্ছতার কথাও বলছিলেন।
ঠিক, হলে সিট বন্টনের স্বচ্ছতা, পলিটিক্যাল ইনফ্লুয়েন্স কমানো, ফিমেল স্টুডেন্টদের সিকিউরিটি, তাদের জন্য ইকুয়াল অপরচুনিটি তৈরি করা।
রেগুলার ডায়লগের কথাও বলছিলেন মনে হয়।
হ্যাঁ, স্টুডেন্টদের প্রবলেম নিয়ে নিয়মিত কথা বলা, আর সবচেয়ে বড় কথা, একটা non violent, peaceful, education friendly campus গড়ার যে কমিটমেন্ট।
এই প্রতিশ্রুতিগুলো কি অন্যদের চেয়ে আলাদা ছিল?
মনে হচ্ছে এগুলো বেশ বাস্তবসম্মত ছিল, আর স্টুডেন্টদের প্রতিদিনকার জীবনের যে সমস্যাগুলো, সেগুলোকে টাচ করেছে। হয়তো গতানুগতিক রাজনৈতিক স্লোগানের বাইরে গিয়ে এই প্র্যাকটিক্যাল ইস্যুগুলোই ভোটারদের বেশি টেনেছে।
নির্বাচনের পর তার বক্তব্য তো বেশ পজিটিভ শোনালো। ঐক্যের ডাক দিয়েছেন, দলমত নির্বিশেষে কাজ করার কথা বলছেন। আবাসন সমস্যা, রিসার্চ ফ্যাসিলিটি বাড়ানো, এই দিকগুলোতে ফোকাস করার কথা বলছেন। ওনার একটা কথা বেশ কোট করা হচ্ছে, স্বপ্নের ক্যাম্পাস না হওয়া পর্যন্ত আমাদের এই লড়াই চলবে।
কথাটা বেশ স্ট্রং। একদিকে যেমন হোপফুল, অন্যদিকে এটা একটা বিশাল দায়িত্ব কিন্তু।
অবশ্যই। এখন দেখার বিষয় এই স্বপ্ন আর প্রতিশ্রুতির বাস্তবায়ন কতটা হয়।
সেটাই। এই স্বপ্নের ক্যাম্পাস গড়া কিন্তু মুখের কথা নয়। Dhaka University র মতো একটা কমপ্লেক্স জায়গায়, যেখানে এত মত, এত পথ, সবাইকে একসাথে নিয়ে কাজ করা, তাদের চাওয়াগুলো পূরণ করা, এটা বিরাট চ্যালেঞ্জ।
একদম। বিশেষ করে আবাসন বা রিসার্চের মতো সমস্যাগুলো তো বেশ গভীর।
ঠিক।
আচ্ছা, আর একটা ইন্টারেস্টিং জয়ের কথায় আসি, সাবিকুন নাহার তামান্না।
হ্যাঁ, ওনার নামটাও খুব আসছে।
সদস্য পদে জিতেছেন এবং সবচেয়ে বেশি ভোট পেয়ে ১০,০৮৪টা। এটাও কিন্তু একটা বিরাট ব্যাপার, সদস্য পদের জন্য এত ভোট পাওয়া।
উনিও তো একই প্যানেলের, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট।
হ্যাঁ, তিনিও ওই জোটেরই প্রার্থী। আর উনি তো ছাত্র সংস্থার ইউনিভার্সিটি শাখার প্রেসিডেন্টও।
ঠিক।
তার ইলেকশনটা আর একটা কারণেও আলোচনায় ছিল। প্রচারণা শুরুর দিকে একটা ঘটনা ঘটেছিল না?
হ্যাঁ, ওই যে তার একটা প্রচারণার বোর্ডের ছবি কে বা কারা বিকৃত করে দিয়েছিল।
রাইট, সেটা নিয়ে তো বেশ বিতর্ক তৈরি হয়েছিল। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছিল, এই নেগেটিভ ক্যাম্পেইনিং তার ভোটের ওপর কি এফেক্ট ফেলবে। অনেকে হয়তো ভেবেছিল এটা তার জন্য খারাপ হবে।
কিন্তু হলোটা ঠিক উল্টো। এখানেই তো আসল টুইস্ট।
কি করেছিলেন তিনি?
তিনি ওই বিকৃত ছবিটাকেই তার প্রচারণার অস্ত্র বানিয়ে ফেললেন। মানে গত ২৬ অগস্ট ফেসবুকে ওই ছবিটাই শেয়ার করে লিখলেন, স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী, আমরা থামব না।
বাহ, ইন্টারেস্টিং মুভ।
এটা দারুণ সাড়া ফেলেছিল। শুধু তার সাপোর্টাররা না, অনেক সাধারণ স্টুডেন্টও কিন্তু এই ছবি বিকৃতির প্রতিবাদ করেছিল। এটাকে অনেকে শুধু একজন ক্যান্ডিডেটের উপর অ্যাটাক হিসাবে দেখেনি।
এটাকে বৃহত্তর একটা ইস্যুর সাথে কানেক্ট করেছিল।
হ্যাঁ, মানে নারীর পোশাকের স্বাধীনতা বা নারীর প্রতি এক ধরনের বিদ্বেষ, এইসব আঙ্গিক থেকেও অনেকে প্রতিবাদ জানিয়েছিল।
এটা আসলেই একটা স্মার্ট ট্যাকটিক ছিল, একটা নেগেটিভ জিনিসকে পুরোপুরি পজিটিভ স্পিনে নিয়ে আসা। এটা তার রাজনৈতিক পরিপক্কতারও পরিচয় দেয়। এই ঘটনাটা হয়তো তার দিকে এক ধরনের সিম্প্যাথি তৈরি করেছিল, আবার একই সাথে তাকে একজন স্ট্রং ক্যান্ডিডেট হিসেবেও তুলে ধরেছে। প্রমাণ করে যে ইলেকশনের মাঠে আনএক্সপেক্টেড চ্যালেঞ্জ কিভাবে ফেস করতে হয়।
আর পুরো নির্বাচনটাই তো হলো একটা লম্বা গ্যাপের পর, প্রায় ৬ বছর পর Daksu Election হলো।
হ্যাঁ, এই দীর্ঘ বিরতিটাও একটা ফ্যাক্টর। স্টুডেন্টদের মধ্যে এ নিয়ে একটা বাড়তি আগ্রহ ছিলই।
ভোটার টার্নআউটও তো বেশ ভালো ছিল। প্রায় ৩৯,৭৭৫ জন ভোটারের মধ্যে ৮০%-এরও বেশি ভোট দিয়েছে নাকি?
হ্যাঁ, এরকমই শোনা যাচ্ছে। এই পার্টিসিপেশনটা কিন্তু বেশ এনকারেজিং। এটা দেখায় যে ডাকসু নিয়ে স্টুডেন্টদের আগ্রহ বা এক্সপেকটেশন কমেনি। ৮টা সেন্টারে ভোট হয়েছে আর মোটের উপর শান্তিপূর্ণই ছিল।
পরিসংখ্যানের দিকে যদি আরেকটু দেখি, ২৮টা পদের জন্য ক্যান্ডিডেট ছিলেন কতজন?
মোট ৪৭১ জন। সংখ্যাটা কিন্তু বেশ বড়।
হ্যাঁ, কম্পিটিশন ভালোই ছিল বোঝা যাচ্ছে।
এর মধ্যে নারী প্রার্থী ছিলেন ৬২ জন। এই সংখ্যাটাও কিন্তু আগের চেয়ে কিছুটা বেড়েছে, যেটা ভালো দিক।
আর ফলাফলের ফাইনাল ব্রেকডাউনটা তো আমরা বললামই, ২৩টা পদ গেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের কাছে।
আর বাকি ৫টা স্বতন্ত্র প্রার্থীদের হাতে।
ওই স্বতন্ত্র বিজয়ীদের নামগুলো আরেকবার একটু বলবেন, কারা কারা জিতলেন?
হ্যাঁ, স্বতন্ত্রদের মধ্যে সমাজসেবা সম্পাদক পদে জিতেছেন জুবাইর বিন নেছারি, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ।
আচ্ছা।
আর গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে সানজিদা আহমেদ তন্বী।
তিনজন সম্পাদক। আর সদস্য পদে?
সদস্য পদে জিতেছেন হেমা চাকমা এবং উম্মু উসওয়াতুন রাফিয়া। এই মোট পাঁচজন।
এই পাঁচটা জয় হয়তো জোটের ২৩টার পাশে সংখ্যায় কম, কিন্তু এরও তো একটা তাৎপর্য আছে, তাই না?
অবশ্যই আছে। দেখুন, ডাকসু ইলেকশনে প্যানেল পলিটিক্সটাই তো মেইনস্ট্রিম। সেখানে দাঁড়িয়ে এই ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটদের জয়টা কি দেখাচ্ছে?
কি দেখাচ্ছে?
এটা দেখাচ্ছে যে প্যানেলের বাইরেও স্টুডেন্টদের কাছে অ্যাকসেপ্টেন্স পাওয়া সম্ভব। হয়তো তাদের পার্সোনাল মেরিট বা ক্যাম্পাসে তাদের কাজের জন্য পরিচিতি বা কোনো স্পেসিফিক ইস্যুতে তাদের স্ট্যান্ড, যে কোনো কিছুই কারণ হতে পারে।
এটা তো একটা পজিটিভ সাইন।
হ্যাঁ, এটা হয়তো ক্যাম্পাসের রাজনীতিতে একটা ডিফারেন্ট ন্যারেটিভেরও জন্ম দিতে পারে, যেখানে প্যানেলের চেয়ে ব্যক্তির কাজ বা যোগ্যতাটাই মুখ্য হয়ে উঠবে। এটা একটা হেলদি ট্রেন্ডও বলা যায়।
তাহলে এতক্ষণের পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে আনি, মূল পয়েন্টগুলো কি দাঁড়ালো? এক, ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রায় নিরঙ্কুশ বিজয়, মানে ২৮-এর মধ্যে ২৩টা আসন, যা ক্যাম্পাসের পাওয়ার ব্যালেন্সে একটা বড় পরিবর্তন। দুই, নতুন ভিপি আবু সাদিক কায়েমের বিশাল ব্যবধানে জয়, যার পেছনে তার ভালো একাডেমিক রেজাল্ট, ক্লিন ইমেজ আর বেশ কিছু প্র্যাকটিক্যাল প্রতিশ্রুতির ভূমিকা থাকতে পারে বলে মনে করা হচ্ছে। তিন, সদস্য পদে সাবিকুন নাহার তামান্নার রেকর্ড ভোট পাওয়া আর তার ওই স্মার্ট ক্যাম্পেইনিং স্ট্র্যাটেজি, একটা নেগেটিভ ঘটনাকে পজিটিভলি ব্যবহার করা।
হ্যাঁ, ওইটাও খুব গুরুত্বপূর্ণ।
চার, ছাত্রদলের একেবারে শূন্য হাতে ফেরা, যা তাদের সাংগঠনিক অবস্থা নিয়ে প্রশ্ন তুলছে।
অবশ্যই।
আর পাঁচ, পাঁচজন স্বতন্ত্র প্রার্থীর জয়, যা প্যানেল রাজনীতির বাইরেও একটা সম্ভাবনার কথা বলছে। তো এই সব কিছু মিলিয়ে Dhaka University র ছাত্র রাজনীতির ফিউচারটা কোন দিকে যাচ্ছে বলে আপনার মনে হয়?
দেখুন, এটা স্পষ্ট যে ডাকসু লিডারশিপে একটা মেজর শিফট এসেছে। এই পরিবর্তনের প্রভাব শুধু ডাকসুর কাজকর্মেও পড়বে না, পুরো ক্যাম্পাসের পলিটিক্যাল আর সোশ্যাল এনভায়রনমেন্টেও এর একটা এফেক্ট থাকবে। বিজয়ী যে জোট, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, তারা তাদের ম্যানিফেস্টোতে যেসব বিষয়ের ওপর জোর দিয়েছিল, যেমন একটা clean, safe, education friendly campus, স্টুডেন্টদের আবাসন বা অন্যান্য সুযোগ সুবিধা বাড়ানো, এখন নিশ্চয়ই সেগুলোর দিকেই তারা ফোকাস করবে।
সেটাই তো প্রত্যাশা।
আর নতুন ভিপি যে ইনক্লুসিভ অ্যাপ্রোচের কথা বলেছেন, মানে দল মত নির্বিশেষে সবার জন্য কাজ করার ঘোষণা দিয়েছেন, সেটা যদি তারা সত্যিই ফলো করতে পারে, তাহলে ক্যাম্পাসের জন্য সেটা খুবই পজিটিভ হবে। তবে এই প্রতিশ্রুতি রক্ষা করাটাই কিন্তু তাদের জন্য আসল পরীক্ষা হবে।
ঠিক। আর এখানেই হয়তো আমাদের আজকের আলোচনার শেষ প্রশ্নটা বা ভাবনার জায়গাটা লুকিয়ে আছে। শেষ কথা, দেখুন, যে জোট জিতেছে, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, তাদের একটা নির্দিষ্ট রাজনৈতিক পরিচিতি আর ইতিহাস আছে। আবার তারা স্বপ্নের ক্যাম্পাস গড়ার মতো একটা বেশ বড় প্রতিশ্রুতিও দিয়েছে।
হ্যাঁ, দুটোই সত্যি।
এখন প্রশ্ন হল, Dhaka University র মতো একটা জায়গা, যেটা ঐতিহাসিকভাবেই খুব পলিটিক্যালি অ্যাক্টিভ, অনেক সময় বেশ ভলাটাইলও থাকে, আর যেখানে স্টুডেন্ট কমিউনিটি ভীষণ ডাইভার্স, সেখানে এই নতুন নেতৃত্ব সবাইকে একসাথে নিয়ে কাজ করতে এবং তাদের দেয়া ওই বড় বড় প্রতিশ্রুতিগুলো, যেমন আবাসন সমস্যার সমাধান, রিসার্চের সুযোগ বাড়ানো, সবার জন্য নিরাপদ পরিবেশ তৈরি করা, এগুলো পূরণ করতে গিয়ে ঠিক কী ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে পারে? বিশেষ করে তাদের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নিয়ে ক্যাম্পাসের ভেতরে এবং বাইরে যে আলোচনা বা বিতর্কগুলো আছে, সেগুলোকে তারা কিভাবে সামলাবে? এই প্রশ্নটা ভবিষ্যতের জন্য তোলা রইল।
এটা আসলেই একটা বড় প্রশ্ন। এর উত্তর সময় বলে দেবে।
আজকের মতো তাহলে এখানেই শেষ করছি।
ঠিক আছে।